পাশে শ্লোগানটা ধরো না এই যায় ভাই শ্লোগানটা তুমি না পাঁচ মিনিট শ্লোগান ইসলাম, चंद्रशेखर, আমির হোসেনের নয়। এই স্বাধীনতা আমাদের করতে হবে। সব জিতে যাই। আপনারা ফটো তো আপনারা কত। এবং এই রাষ্ট্র প্রতি শপথ যদি আমরা করি তাহলে সারা জীবন চলতে আমরা প্রাণ হই থাকব দিল্লি। জয়! আমরা থাকব আমরা ধরে আমরা রক্ষা করব সবটা আগে। আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমরা যতক্ষণ পিছে ইতি করতে বল করা যাবে। আমরা যে ব্যানারের আয়োজন করা হয়েছে জাস্টিস ফর স্টুডেন্ট ইন বাংলাদেশ সেই বাংলাদেশ কর্তৃক এখানে কমিউনিটি নেতা যুক্তরাজ্যের আল্লাহ মালিক সাহেব উপস্থিত আজকের এই ডেমস্ট্রেশন নিয়ে আলাহা মালিক সাহেবের কিছু

হে দিসমক দিসমক হে তো ময়ে কবি তোর কুপার আমার ভাই বলকে লো কোন হাসি না জবাব দে আমার ভাই বলকে না ওই ও শাস্তি ওই ওয়ান জমাতেছি ওই ওয়ান জমাতেছি জয় চিরাবতী কা হে জনম রাজার হে জনম রাজা কা কে বলেছে কে বলেছে আমার ভাই বলকে লো কোন হাসি না জবাব দে

আপনার জন্য আসলে আপনি শারীরিক করতে পারেন আপনাদের এক

শিশুকে হত্যা করা হয়েছে এবং তারা ঘরের মধ্যে ছিল যে শিশু যে ছোট ছেলে তাদেরকে মন্ত হত্যা করা হয়েছে আপনারা নিশ্চয়ই জেনেছেন বিবিসি নিউজের মাধ্যমে আমরা অনেক নাম জানি না এবং মিডিয়া বাংলাদেশের মিডিয়া সব প্রকাশ করতেছে না আমরা আমরা

mm <laughs>

আমি তো জানি না তুমি কখন আসবে তুমি